প্রিয় shakib al hasan, আপনি দেশের ক্রিকেটের জীবন্ত এক কিংবদন্তি। এদেশের ক্রিকেটকে বিশ্ব দরবারে তুলে ধরতে আপনার অবদান সবচেয়ে বেশি। লাল সবুজের পতাকাকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়, যে কারণে শত শত রেকর্ড আপনার নামের পাশে শোভা পাচ্ছে। সময়টা অফ ফর্মে যাচ্ছে, তাই সমালোচনা আঁকড়ে ধরেছে আপনার চারিপাশে। আমরা এই সমালোচনার প্রতিবাদ করতে হিমশিম খাচ্ছি। আপনার কেরিয়ারের সকল মুহূর্তে আমরাই অপ্রতিরোধ্য দেয়াল হয়েছিলাম, কিন্তু শেষ জীবনে এমন দুর্বোধ্য ঘটনার সাক্ষী হতে আমরা প্রস্তুত নই ভাই। আপনাকে ভালোবেসে ক্রিকেট দেখার যাত্রা শুরু। আশা করি এই বিশ্বকাপের পর কিছুটা বিরতি নিয়ে আপনার ত্রুটিগুলো যাচাই করে আবার আমাদের মাঝে স্বরূপে ফিরে আসবেন। আপনি shakib al hasan থাকবেন শত ক্রিকেট প্রেমীর হৃদয়ে। আমরা গর্ব করতে পারব আমাদের একজন নাম্বার ওয়ান ছিলেন, একজন shakib al hasan ছিলেন। লাল সবুজের জার্সিতে আপনাকে দেখা যাবে না সেটা ভাবনায় আসলে চোখে জল আসে। এত কিছুর জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় shakib al hasan. আপনার বিদায়টা হবে রাজকীয়ভাবে। এমন মাথা নিচু করে হাজারটা অনুশোচনার বাক্য শুনিয়ে আমরা আপনাকে বিদায় জানাতে পারি না। ফিরে আসুন সাকিব ভাই, আবারও সেই ব্যাটে বলের পারফর্মার হয়ে। ইতি আপনার ভক্ত। এইভাবে কোটি কোটি ভক্তের হৃদয় মাঝারে রয়েছেন shakib al hasan. এটাও তার জীবনের বড় একটা অর্জন, কারণ মানুষকে ভালোবাসতে বাধ্য করাটা সহজ কাজ নয়। এর জন্য আপনাকে এমন কিছু করতে হবে যার জন্য মানুষ আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আর ক্রিকেট দিয়ে ঠিকই মানুষের অজান্তে হৃদয়ে স্থান করে নিয়েছেন shakib al hasan, থাকবেন অনন্তকাল। Salman Abdullah, sports and news.